Gajoldoba সেতু অবশেষে চালু, 4 মাসের ভোগান্তির অবসান। দীর্ঘ 4 মাসের অপেক্ষার পর অবশেষে খুলে দেওয়া হলো গজলডোবার তিস্তা ব্যারেজের সেতু। রবিবার থেকে ফের শুরু সেতুর ওপর দিয়ে যান চলাচল। এদিন সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াইক, গজলডোবা ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান তথা রাজগঞ্জ বিধায়কের খগেশ্বর রায় ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের আধিকারিকরা। প্রসঙ্গত, গত 27শে এপ্রিল থেকে সংস্কার কাজের জন্য পুরোপুরি বন্ধ রাখা হয়েছিল এই গুরুত্বপূর্ণ সেতুটি। দীর্ঘদিনের জীর্ণ অবস্থার কারণে এলাকাবাসী প্রবল দুর্ভোগে পড়ছিলেন। রাজ্য সরকারের উদ্যোগে সংস্কার কাজ শুরু হয়ে প্রায় 4.5 মাসের প্রচেষ্টার পর অবশেষে সেতুটি আবার চালু হলো। তবে সেতুর ওপর 25 টনের বেশি ওজনের যান চলাচলে নিষেধাজ্ঞা জারি থাকছে বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। ফলে ভারী যান চলাচলে বিকল্প পথ ব্যবহার করতে হবে।
আছেন, গত 3 মাস আগে আমাদের রাজগঞ্জ বিধানসভা, মালবাজার বিধানসভার মধ্যবর্তী তিস্তা নদীর উপরে তিস্তা ব্রিজটা 3 মাস আগে বন্ধ হয়েছিল। তার কারণ তিস্তা ব্রিজের কিছু কাজ বাকি ছিল, রিপেয়ারের প্রয়োজন ছিল বলে এই দপ্তর, সেচ দপ্তরের তরফ থেকে 3 মাস বন্ধ হয়েছে। তার জন্য আজকে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের সেচ মন্ত্রী মানস ভুইয়ার উদ্যোগে নতুন করে ব্রিজটা আজকে শুভ উদ্বোধন, আজকে খুলে দেওয়া হলো সাধারণ পাবলিকের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী চায় না যে কোনো ব্রিজ দুর্ঘটনা করে ব্রিজটা ভেঙে মারা যাক। আপনারা নিশ্চয়ই দেখেছেন, 3 মাস আগে, 4 মাস আগে ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে ব্রিজ ভেঙে কয়েকজন মারা গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এখনো ওরকম ব্রিজ ইয়ে করে কোনো কিছু হয়নি। তার জন্য যাতে দুর্ঘটনা না ঘটে, তার জন্য মানুষের জন্য 3 মাস বন্ধ ছিল, আজকে খুলে দেওয়া হলো। এবং বিশেষ করে যারা পর্যটক আছে, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট গাজলডোবা ভোরের আলো। প্রতি বছর হাজার হাজার মরশুমে এই যে পূজার পরে বিভিন্ন পর্যটক, হাজার হাজার পর্যটক আসে এবং পর্যটকদের কথা চিন্তা করে 3 মাস, এবং শুধু পর্যটক বলে না, যারা ব্যবসায়ী যারা আছে, লাটাগুড়ি আজকে গাজলডোবা, যেমন গাজলডোবা ব্যবসায়ী যারা আছে, গেট বাজার আছে, পারমুন্ডা, যে ব্যবসায়ীদের যে কি অসুবিধা হয়েছিল, বিশেষ করে যান চলাচল বন্ধ হয়েছিল বলে ব্যবসায়ীরা 3 মাস কোনো কিছু বেচা কিনে করতে পারে, তাদের মাথায় হাত। বারবার ফোন করেছিল আমাকে ব্যবসায়ীরা, আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই পূজার আগে খুলে দেওয়া হবে। তার জন্য মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে 2025, আজকে 31শে আগস্ট, আজকে ব্রিজটা সাধারণ পাবলিকের এবং পর্যটক এবং ব্যবসায়ীদের কথা চিন্তা করে আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো। ব্রিজটা আপনারা তো কি বলবো, যখন এই ব্রিজ নতুন হয়, হ্যাঁ, 70-তে খুঁটি পোতা হয়, তখন 70, হয়তো তোমাদের তখন জন্ম হয়নি, তখন আমি আসছিলাম, খুঁটি পোতা হচ্ছে 70-তে। হ্যাঁ, কাজে আবার নতুন করে ব্রিজটা খুলে দেওয়া হলো। তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে পূজার আগের এই এলাকার পর্যটক ব্যবসায়ীদের কথা চিন্তা করে পূজার আগেই আজকে 31শে আগস্ট তিস্তা ব্রিজটা খুলে দেওয়া হলো। তার জন্য সহস্র সহস্র ধন্যবাদ, স্যালুট জানাই।
কতটা ভালো হবে?
এটা তো শুধু পর্যটনের ব্যাপার না, এটা সমস্ত মানুষের একটা স্বপ্ন ছিল যাতে এই যে রিপেয়ারিং যাতে এটা পূজার আগে যদি সম্ভব একটু তাড়াতাড়ি যদি এই ব্রিজটা আরম্ভ হয়ে যায়, তাহলে কিন্তু সবার পক্ষেই ভালো হবে। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের যে তিস্তা ব্রিজ আছে, এই তিস্তা ব্রিজে আমরা দেখছি ওইদিকেও অনেক রাস্তার কাজ হচ্ছে। তো সুতরাং ওইখানে গেলে অনেক জামের মধ্যে পড়তে হয়, যার ফলে কিন্তু এই রাস্তা, এই ব্রিজ হওয়া, মানে হওয়াতে আমাদের অনেক যে জামের ব্যাপার আমরা অনেক সেটা সুবিধা হবে এখানের মানুষের জন্য। তো বিশেষ করে মানে এই ব্রিজের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমাদের চিফ সেক্রেটারিকে পাঠিয়েছিলেন। আমাদের এখানে চেয়ারম্যান আমাদের খগেশ্বর রায় মহাশয় আছেন, আমাদের জেলা সভানেত্রী মহাগোপ মহাশয় আছেন, উপস্থিত আছেন, ডিস্ট্রিক্ট আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের জেলা প্রশাসন থেকে আসছে, এখানে আছে। তো সবারই আমাদের একটাই স্বপ্ন ছিল যাতে পূজার আগে যদি এই ব্রিজটা তাড়াতাড়ি যদি এটা আরম্ভ করে দেওয়া যায়, তাহলে এইখানে পূজার সময় নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে অনেক টুরিস্ট বাইরের থেকে আসে, তাহলে এই রাস্তা যদি খোলা যায় তাহলে কিন্তু টুরিস্টের ক্ষেত্রে অনেক সুবিধা হবে, কিংবা আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সুতরাং এটা আমরা গর্বিত যে আমরা এটা সময় মতন, যেহেতু আমাদের যে ডিপার্টমেন্ট যার দায়িত্ব ছিল যে এই ব্রিজ রিপেয়ারিং করার, 1 কোটি 24 লক্ষ টাকার মধ্যে যে রিপেয়ারিংটা কাজ হয়েছে, আর কাজের সাথে সাথে সেই ডিপার্টমেন্টকেও আমি বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে তারা কিন্তু সময় মতন ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে তার সাথে সাথে তারা কাজও কিন্তু সেইভাবে করেছে যাতে আমরা সময় মতন সেই কাজটাও কমপ্লিট করতে পেরেছে, যার ফলে কিন্তু পূজার আগে আমরা এই ব্রিজটা আমরা আরম্ভ করতে পেরেছি।